হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া ইমুতে মেসেজ আসতেছে কিন্তু sound হচ্ছে না। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ইমুতে মেসেজ আসে কিন্তু sound হয় না। তো আপনারা কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো ইমুতে মেসেজ আসলে sound হয় না, এই সমস্যার সমাধানটা যদি আপনারা করতে চান তাহলে আপনারা চলে যাবেন imo অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি চলে গেলাম imo অ্যাপ্লিকেশনের মধ্যে। তো imo অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদের প্রোফাইল লোগো চলে আসবে, আপনারা এখান থেকে প্রোফাইল লোগোতে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম প্রোফাইল লোগোতে। প্রোফাইল লোগোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে সেটিংস অপশন। তো আপনার এখান থেকে সেটিংস অপশনের পর ক্লিক করে দেবেন। সেটিংস অপশনের পর আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে নোটিফিকেশন। তো আপনার এখান থেকে নোটিফিকেশনের পর ক্লিক করে দেবেন। নোটিফিকেশনের পর আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে ফ্রেন্ডস নোটি ফ্রেন্ডস মেসেজ। দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে ফ্রেন্ডস মেসেজ। তো আপনার এখান থেকে ফ্রেন্ডস মেসেজের পর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটা কিন্তু আমার অন আছে। দেখতে পাচ্ছেন সব অপশন কিন্তু এখানে অন আছে। তো আপনাদের যদি অপশনগুলো অফ থাকে আপনারা কী করবেন, এখান থেকে এই অপশনগুলো আপনারা অন করে দেবেন। আপনাদের কোনোটাও যদি অফ থাকে আপনারা এখান থেকে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে তিনটা অপশন আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করে দিলে কী হবে, আপনাদের যখনই মেসেজ আসবে তখনই কিন্তু sound হবে। তারও কিছু সেটিংস আছে, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা সেটিংস আছে ডিফল্ট sound, মানে এখানে আপনাদের যে sound আছে মানে রিংটোনের যে sound আছে আপনারা চাইলে সেটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে গ্রুপ মেসেজ। দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে গ্রুপ মেসেজ। তো আপনারা এখান থেকে চাইলে কিন্তু গ্রুপ মেসেজের সাউন্ডগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রুপ মেসেজের সাউন্ডগুলো আছে, এই সাউন্ডগুলো আপনারা অন করে দিতে পারবেন। মানে আপনাদের গ্রুপ থেকে যদি কেউ মেসেজ করে সাউন্ডগুলো কিন্তু হবে, এগুলো যদি অফ থাকে তাহলে কিন্তু সাউন্ডটা হবে না। আর একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে নান দেওয়া আছে, এই নানটা যদি আপনাদের এই অপশনটা যদি এখানে সিলেক্ট করা থাকে, দেখতে পাচ্ছেন এখানে এখানে অল দেওয়া আছে, এখানে যদি আপনাদের নান দেওয়া থাকে তাহলে কিন্তু আপনাদের সাউন্ডটা কিন্তু হবে না। তো আপনারা অবশ্যই এখান থেকে অল করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে অল করা আছে, আপনারা অবশ্যই অল করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সাউন্ডটা কিন্তু হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ইমোতে যদি মেসেজ আসলে sound না হয় তাহলে আপনারা কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।